দপদপিয়া ইউনিয়নে বিনা ভোটের চেয়ারম্যান সারা বাংলাদেশের পাঁচ তারিখের পরে সারা বাংলাদেশের চেয়ারম্যানরা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অপসারিত হয়েছে। আমরা রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি যে এখন পর্যন্ত কেন অবৈধ বিনা ভোটের এবং ফ্যাসিস্ট সরকারের এই ফ্যাসিস্ট চেয়ারম্যান এখনও সে বহাল তবিয়াতে বিদ্যমান। অতএব আমরা এই চেয়ারম্যানের অপসারণ চাই, যার জন্য আজকে এই দপদপিয়া ইউনিয়নের হাজার হাজার জনগণ আমরা এই রাস্তায় মানববন্ধনের পরে সমস্ত জনগণের মতবাদের উপরে ভিত্তি করে আমরা আজকে এই রাস্তায় ব্লকেট তৈরি করেছি। তবে সরকারকে জানাতে চাই, এই অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যানকে তারা পদত্যাগ এবং ইকোলিয়া অপসারণ এবং গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি, আন্দোলন আমাদের চলমান থাকবে। আমি ঝালকাঠি জেলা প্রশাসকের কাছে গত এক ছয় দুই হাজার পঁচিশ তারিখে আমি লিখিত অভিযোগ দিয়েছি। কেন এখন পর্যন্ত তাকে, তা সে এখনো বলবৎ আছে আমার জানা নাই।
আজকের যে মানববন্ধন কর্মসূচি আমাদের এই বাবুল মর্দা চেয়ারম্যান, ইনি একজন অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটার চেয়ারম্যান। এই চেয়ারম্যান যখন চেয়ারম্যান ইলেকশন হয়, আমি দেখেছি আমার ভোটটা জোরপূর্বক নিয়ে সে তার অনুসারীরা এই ভোট দিয়েছে। অতএব এই একজন অবৈধ চেয়ারম্যান, এর চেয়ারম্যানের চেয়ারম্যান আমরা মানি না। কারণ এই চেয়ারম্যান আওয়ামী লীগের দোসর। এই চেয়ারম্যান আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এই ইউনিয়নের সর্ব সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। তার ওঠা বসা যা আছে সমস্ত কিছু আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। অতএব এই অবৈধ চেয়ারম্যান আমরা মানি না, দপদপিয়া ইউনিয়নের জনগণ, সাধারণ জনগণ মানে না।
আমাদের ফ্যাসিস্ট হাসিনার আমলে যে বিনা ভোটে দুইবার সে চেয়ারম্যান হয়েছে এবং সে চেয়ারম্যান হওয়ার পরে পাঁচ তারিখের পরে সেখান থেকে কিন্তু বাড়া পালাইছিল। সে প্রশাসনের ছত্রছায়ায় আবার সে সেখানে এসে গেছে। কিন্তু আমরা মব জাস্টিস হাতে নিয়ে নেয়, যার কারণে সেখান থেকে গেছে। কিন্তু সে দিনের পর দিন শুধু সে দুর্নীতি করতেই আছে। এবার সে ওই যে দশ কেজি চাউল সে প্রত্যেকে পাইছে আপনার সাত কেজি করিয়া, কেউ কিন্তু আপনার দশ কেজি পায় নাই। আমরা গেছি প্রশাসন থেকে তারা আমাকে মানে চাপ দেওয়ায়। এখানে আমরা সমস্ত জনগণের পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছি যে এই এই চেয়ারম্যান কোনো মতে এই ইউনিয়নে আর থাকতে পারবে না। ওই মধ্যে আমরা এখন মব জাস্টিস হাতে নেব।